পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
তোমার এই চাকরিতে চোখ কান খোলা রেখে যেমন নজরদারি করবে, ঠিক তোমার মুখটাও বন্ধ রাখতে হবে।
শিউলি, তুমি ফুলের মালা নিয়ে আসতে পারবে?
কেন পারবো না? ফুলের মালা, ফাঁসির দড়ি সব আনতে পারবো।
তুমি আমার সাথে যা যা করেছো সেসব তুমি সৌরভের সাথেও করছো, আর তাও আবার সেটা আমারই চোখের সামনে। কি করে পারলে? কি করে তুমি এতটা নিচে নামতে পারলে?
আমার আমার হীরের টুকরো এই মেয়েটার জন্য আমি আমি কিছুই করতে পারলাম না, কিছুই করতে পারলাম না। আর পাভেল, ওকে নিয়ে আমার দুশ্চিন্তা বেশি। পৃথিবীর জটিলতা বোঝার বয়স ওর এখনো হয়নি। এই বয়সেই ওর মাকে হারালো। এখন আমার যদি কিছু হয়ে যায় ও সবচেয়ে বেশি কষ্ট পাবে।
কেন সবসময় খারাপটাই চিন্তা করছেন আফজল ভাই?
কারণ খারাপটাই ঘটছে আমার সাথে, খারাপটাই লেগে আছে আমার পেছনে ঝোঁকের মতো। আমার পথে শুধু বাধা, যত খারাপ।
ওঠেন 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 তো, একটু পিছিয়ে চলেন আমার সাথে, আমি কথা বলবো আজকে, এই সমস্যার সমাধান করবো। ওঠেন ওঠেন ওঠেন।
না, আমি আর পলাশের কোনো ক্ষতি করতে চাই না।
নিজের ক্ষতি করতে খুব ভালো লাগে আপনার, না? খুব আনন্দ পান,
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
তাই তো?
হ্যাঁ তাই, হ্যাঁ তাই। আপনি চলে যান বশির ভাই, আমাকে নিয়ে আর প্লিজ ভাববেন না। মানুষের ভালোবাসার ভার আমি আর নিতে পারছি না।
কি ব্যাপার, তোমরা এখানে? অফিস আজকে কি তাড়াতাড়ি ছুটি হয়ে গেল?
কেন তুই খুশি হসনি?
হ্যাঁ হয়েছে তো। আ তোমরা কি আবার অফিস বাঙ্ক করেছো নাকি?
সেটা যদি করতে পারতাম খুব মজা হতো পাবেন। সেটা তো আর আমরা করতে পারবো না। হয় অফিস করো, নয়তো সব ছেড়ে ছেড়ে দিয়ে।
ইয়ে বশির ভাই, আমি আমি এখন যাই। ইয়ে চল পাবেল, চল চল, আয় আয়।
সবার কাছ থেকে তুমি কি লুকাচ্ছ তা আমি জানি বাবা।
তুই জানিস?
হুম,
কি জানিস?
জানি যে তোমার মন খারাপ, কিন্তু তুমি তা কাউকে বলছো না। কেন তোমার মন খারাপ বাবা?
আরে না, কে বলেছে আমার মন খারাপ? হ্যাঁ, আমার মন খারাপ না। আর তোর কেনই বা এমন মনে হলো বলতো?
কারণ যার যখন মন খারাপ থাকে তখন সে আমাকে স্কুলে দিয়েও যায় নিয়েও যায়। তার মনে হয় তখন আর কোনো কাজ করতে ভালোই লাগে না।
হ্যাঁ, আর কারো কারো তো কাজই থাকে না।
যখন পারির অনেক মন খারাপ ছিল বাবা, তখন পারিও আমাকে এ কথাটাই বলেছিল, বুঝলে বাবা?
বাড়ির খোঁজ তো নেওয়া হলো না কয়েকদিন। কেমন আছে মেয়েটা?
এক এক করে সবাইকে হারালাম আমি। মাকে হারালাম, সোনাইকে হারালাম, আর আজ আমার সব থেকে ভরসার মানুষ, সব থেকে ভালোবাসার মানুষ ইরফানকেও হারালাম। সবকিছু শেষ হয়ে যাবার দিন। না পারলাম ইরফানকে ধরে রাখতে, না পারলাম আমার বাবার সম্মান ফিরিয়ে দিতে। আসলে এটাই আমার প্রাপ্য ছিল। কেন পারছি না আমি সই করতে? কেন এত কষ্ট হচ্ছে আমার? কেন মনে হচ্ছে যে একটা সই করে দিলে আমার আমার পুরো জীবনটা থমকে যাবে? এত শক্তি একটা সইয়ের। যতই চেষ্টা করি ইরফানকে মন থেকে তাড়াতে, ততই ওর কষ্ট মাখা মুখ, দিশেহারা চোখ আমার আমার চোখের সামনে ভেসে ওঠে। আমি কি আমি কি কোনোদিনও পারবো এসব আমার মন থেকে মুছে ফেলতে? নাকি সারাটা জীবন আমাকে তাড়িয়ে বেড়াবে এই অপরাধ বোধ? ইরফানকে আমি ভালোবাসি জানতাম, এতটা ভালোবাসি আমি কখনো বুঝতে পারিনি।
না, আবেগে ভাসলে চলবে না, আমাকে সই করতে হবে। অন্তত এবার আমি মাকে দেয়া কথা রাখবো। বাকিটা জীবন আমি ইরফানের স্মৃতি নিয়ে কাটিয়ে দিতে পারবো।
কি করছো তুমি? তোমার হাতে ওটা কি?
কিছু না, তোমার কিছু লাগবে?
আমাকে কিন্তু আজ তোমার সাজানোর কথা ছিল, তোমার মনে আছে তো?
হ্যাঁ মনে আছে তো, তুমি ভেতরে এসো না।
এই পারমিতা, তুমি চলো না আমার রুমে।
তোমাদের রুম তো সাজাচ্ছে।
ও হ্যাঁ তাই তো।
তোমার যদি কোনো আপত্তি না থাকে তুমি এখানেই সাজতে পারো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এখানে সাজবো। শোনো, যা করবে তাড়াতাড়ি করো, আমার না এত এক্সাইটমেন্ট কাজ করছে, মানে আমি কখন যে নিজেকে ব্রাইডাল লুকে দেখবো।
আমি আসছি রবীন্দ্রনাথ নাতনি, আর আজ থেকে আমি হব রবীন্দ্রনাথের নাত জামাই। কি ব্যাপার যদি তুই এখনো রেডি হচ্ছিস না কেন?
আমি যে যাবো না সেটা তো আগেই বলেছি।
যাবি না মানে? তুই আমার সাথে না গেলে কে যাবে? আমি কি দারোয়ান চাচাকে নিয়ে যাব?
তুই না এসব ব্যাপার একটু কমই বুঝিস। আমি যদি তোর সাথে বিয়েতে যাই তাহলে নতুন বউকে এই বাসায় বরণ করবে কি? তোর ওই দারোয়ান চাচা?
মাকে এত করে বললাম তবুও।
ওই লোকটা যে মাকে আসতে দেবে না সেটা আমি আগেই জানতাম।
কিন্তু আমার কম্পিটিশনের দিন তো ঠিকই আসতে দিল।
তার পেছনে তো স্বার্থ ছিল,
কিসের স্বার্থ?
পুরস্কারের টাকা আর কি। ওই লোকটা ভেবেছিল তুই পুরস্কার জিতবি, জিতে যে টাকাটা পাবি সেটা মাকে দিবি আর মা ওই লোকটাকে দিয়ে দেবে।
মাঝে মাঝে ভাবি কে বেশি খারাপ, আমাদের আসল বাবা যে কিনা আমাদেরকে ফেলে এত দূরে চলে গেছে, নাকি এই লোকটা যে মায়ের কাছ থেকে আমাদের এতদিন ধরে আলাদা করে রেখেছে।
থাক থাক, তোকে এখন আর ফিলোসোফার হতে হবে না। এই যে এগুলো একটু পরে ট্রায়াল করে দেখ তো ঠিক আছে কিনা।
দে। হুম, হায় রে বেচারা সৌরভ, জীবনে প্রথমবার বিয়ে করতে যাচ্ছিস, তাও আবার একা একা।
থাক, এর পরের বার না হয় আমিই যাব।
খুব না? চল না আমার সাথে, তোর ওখানে খুব ভালো লাগবে, অনেক মানুষজন থাকবে।
সেই জন্যই তো যাব না ভাইয়া। আর বেশি মানুষজন আমার একদমই ভালো লাগে না। কারোর সাথে একটু পরিচয় হলেই একদম ও শুরু করে দেয়। আহারে, তুমি চোখে দেখো না? একদমই দেখো না? কিভাবে চোখ দুটো নষ্ট হলো? আর এগুলো শুনতে আমার একদমই বোর লাগে। সো আমি যাচ্ছি না, এটা ফাইনাল। আর তুইও একটু তাড়াতাড়ি কর, তোর সাথে কে জানি দেখা করতে আসছে।
কে এসছে রে?
চিনি না, তবে কথা শুনে মনে হলো ছেলেটা হ্যান্ডসাম। দেখিস তো ভাইয়া ওর বিয়ে টিয়ে হয়েছে কিনা। তবে কি জানি একটা নাম বললো, হ্যাঁ ইরফান।
ইরফান? ইরফান কেন আমার কাছে?
বাহ, দারুণ লাগছে আপনাকে। অসময় এসে বিরক্ত করলাম আপনাকে।
অসময়? তা অবশ্য ঠিক, আপনার তো এ সময় রিয়ার পাশে বর সেজে বসে থাকার কথা।
অ্যাকচুয়ালি আমি আপনাকে কিছু কথা বলতে এসেছি।
যাই বলুন না কেন, তবে এটা ভাববেন না যে আপনার কথা শুনে আমি পারমিতাকে বিয়ে করব না।
না না, আমি আপনাকে এসব কিছু বলতে আসিনি।
তাহলে
আমি অ্যাকচুয়ালি আপনার কাছে একটা জিনিস চাইতে এসেছিলাম।
ব্রো প্লিজ আপনি চলে যান, আপনার কোনো কথাই না এই মুহূর্তে আমি শুনতে চাচ্ছি না।
আপনি কি মনে করছেন ইমোশনাল ব্ল্যাকমেল করে পারিকে আমার কাছে ফেরত চাইবো?
না না, চাইলেও তো সেটা হবে না, আমি আসলে অত মহান না।
ভয় পাবে না সৌরভ, পারমিতাকে আমি মুক্ত করে দিয়ে এসেছি। I mean divorce দিয়ে এসেছি আমি পারিকে।
তাহলে আমার কাছে কেন এসেছেন?
কিছু কিছু জিনিস না কখনো অতীত হয় না, বুঝলেন সৌরভ? এই যে যেমন পারির সাথে আমার পরিচয়, এই তো মনে হয় সেদিনের ঘটনা।
বন্ধুর বিয়েতে প্রথম দেখেছিলাম ওকে আমি। সবার থেকে আলাদা সাজ, আলাদা ব্যক্তিত্ব, তারুণ্যের চপলতা ঠিকই ছিল ওর মাঝে, কিন্তু চোখ দুটো গভীর দিঘির মতো শান্ত, নীরব। প্রথম দেখাতেই না আমি ওর থেকে চোখ সরাতে পারছিলাম না। আলাপে আলাপে পরিচয়, পরিচয় থেকে বন্ধুত্ব, আর বন্ধুত্ব থেকে
ও ব্রো প্লিজ, আপনার এসব আরব্য রজনী গল্প শুরু করবেন না। কারো পাস্ট জানার কোনো ইচ্ছে আমার নেই। আপনাদের মধ্যে যাই হোক না কেন, এসব নিয়ে আমি মাথা ঘামাচ্ছি না।
পারির প্রেমে আমি হাবুডুবু খেলেও ভালোবাসার কথাটা তখন আমি জানাতে পারিনি। ভয় হতো ভালোবাসার কথা জানলেই পারি যদি আমাদের বন্ধুত্বটাও শেষ করে দেয়। এর মধ্যেই আমার পড়াশোনার জন্য অস্ট্রেলিয়ায় যাওয়ার দিন ঘনিয়ে এলো। ভাবলাম আর দেরি করা ঠিক হবে না, এবার পারিকে জানাতেই হবে। অনেক সাহস জুগিয়ে সংকোচ কাটিয়ে ভালোবাসি কথাটা পারিকে আমি জানালাম ঠিক অস্ট্রেলিয়া চলে যাওয়ার দিন। পারি খুব অভিমান করেছিল আমার উপরে। ও নাকি ভালোবাসি শব্দটা আমার মুখ থেকে শোনার জন্যই অপেক্ষা করছিল। সেদিন আমি এত খুশি হয়েছিলাম বলে বোঝাতে পারবো না। মনে হচ্ছিল এই মেয়েটার জন্য আমি সব করতে পারি, সব। দেশেই থেকে যেতে চেয়েছিলাম, কিন্তু পারি আমাকে জোর করে পাঠালো। ও কি বলতো জানেন? ও বলতো আমার ভালোবাসা যদি সত্যি হয় তাহলে আমি যত দূরেই চলে যাই না কেন ঠিকই ওর কাছে আমাকে ফিরে আসতে হবে। পারি আমার জন্য অপেক্ষা করে আছে এই ভাবনায় রাতের পর রাত আমি ঘুমাতে পারিনি। প্রতিদিন ওকে চিঠি লিখেছি। অভিমানী পারি আমার, রাগ করে কথাই বলতো না আমার সাথে। আমিও অভিমান করে চিঠিগুলো আমার কাছে রেখে দিতাম। সেই পাঁচ বছর, সেই পাঁচটা বছর যে পারিকে ছেড়ে অস্ট্রেলিয়ায় আমার কিভাবে কেটেছে সেটা আমি বলে বোঝাতে পারবো না আপনাকে। প্রতিদিন আমি দিন গুনেছি কবে আমি পারির কাছে ফিরে আসবো। পারিকে ছাড়া না এক মুহূর্ত, এক মুহূর্ত আমি অন্য কোনো কিছু ভাবতে পারিনি। যতদিন গেছে তত আমি বুঝতে পেরেছি যে পারিকে আমি কতটা ভালোবাসি। আমার কি ইচ্ছা ছিল জানেন সৌরভ? আমার ইচ্ছা ছিল যে অস্ট্রেলিয়া থেকে ফিরে এসে পৃথিবীর সব সুখ আমি পারির কাছে এনে দেবো, কিন্তু ভাগ্য আমার সহায় হয়নি। শুধু কষ্টই পেয়ে গেছে পারি আমার কাছ থেকে। অপমান, লজ্জা, অসম্মান, এমন কোনো কষ্ট নেই যা পারি আমার কাছ থেকে পাইনি। আর পারি আমাকে ভালোবেসে সব কিছু নীরবে মুখ বুজে সয়ে গেছে।
নিজেকে না এখন খুব তুচ্ছ মনে হয়, মনে হয় আমি ভালোবাসতে জানি না, কিন্তু আজ আমি বুঝেছি। আমি এখন শুধু পারির ভালো চাই। আমি বুঝতে পেরেছি যে ভালোবাসা মানে ভালো চাওয়া। পারি আসলে খুব খুবই ভালো একটা মেয়ে, আপনি কোটিতেও এমন মেয়ে পাবেন না। আমি স্বামী বা প্রেমিক হিসেবে না, ওর বন্ধু হিসেবে বলছি। পারিকে আপনি প্লিজ ভালোবাসা দিয়ে ভরিয়ে রাখবেন। যে আমি ওকে দিতে পারিনি, প্লিজ সেগুলো আপনি ওকে দেবেন। কোটি কোটি টাকা না, ধন সম্পদ, বাড়ি গাড়ি এগুলোও না, ও শুধু চায় মানুষ হিসেবে প্রাপ্য সম্মান, মর্যাদাটুকু, আর একটা সুন্দর গোছানো পরিবার, এইটুকুই ওর চাওয়া। আমি জানি এই সবই আপনি ওকে দিতে পারবেন, যে আমি ওকে দিতে পারিনি। আজ আমি দুটো কঠিন সিদ্ধান্ত নিয়েছি। পারিকে ডিভোর্স দিয়েছি আর আমার অস্ট্রেলিয়া যাওয়ার প্রসেসিং শুরু করেছি। পারিকে দেওয়া কথা রাখতে রিয়াকে বিয়ে করছি আমি, আর নিজের মনের কথা রাখতে সবার থেকে দূরে চলে যাচ্ছি আমি। আর কোনোদিন ফিরবো না আমি।
আপনি
সরি, আরব্য রজনীর গল্পই হয়ে গেল, আপনার মূল্যবান সময় নষ্ট করলাম। এনিওয়ে, বেস্ট অফ লাক, ভালো থাকবেন।
এতদিন আমি ইরফানকে ভুল বুঝেছিলাম, ভুল চিনেছিলাম। আজ বুঝতে পারছি কেন পারমিতা ইরফানকে এত ভালোবাসে। ইরফান ভালোবাসতে জানে, ও শুধুমাত্র পরীকেই ভালোবাসে। এটা এমন ভালোবাসা যার সাথে পৃথিবীর কোনো কিছু তুলনা হয় না। একেই বুঝি বলে নিঃস্বার্থ ভালোবাসা।
ইরফান রিয়ার বিয়েতে কোনো প্রকারের ঝামেলা করবি না।
ঝামেলা করবো না তো, পাগলামি করব। আমি তো পাগল, পাগলের কাজ পাগলামি করা। পাগল চাইলে যা ইচ্ছে তাই করতে পারে। ইচ্ছে করলে ইরফান আর রিয়ার বিয়েটাও আটকে দিতে পারে।
অনেক বড় বিপদ অপেক্ষা করছে আমাদের জন্য পল্লব।
বিপদ মানে?
আরে ডিভোর্স পেপারটা কোথায় গেল?